রাজনৈতিক ইতিহাসে জাতীয় পার্টির যে ভূমিকা, এটা আসলে একটা কলঙ্কময় ভূমিকা আর কি। তারা কখনো পোল্টি মারছে, কখনো দেশ ও জাতিকে বিভ্রান্ত করছে। এই বিভ্রান্ত এমনভাবে জাতিকে করছে যে আসলে মানুষ এই দলটাতে প্রতি ঘৃণার প্রদর্শন করছে আর কি, ঘৃণা হিসাবে দেখে এই দলটাকে। শুধু গুটি কয়েক জায়গা ছাড়া তাদের অবস্থান ছিল, সারা বাংলাদেশে তাদের কোনো অবস্থান ছিল না, কখনোই না। যে যেই সব এলাকার মানুষ খুব সোজা সরল, তাদেরকে তারা ভাঙছে, এর সাথে দুর্বলতাকে তাদের পুঁজি বানাইছে এবং তারা সেই এলাকাগুলোতে নিজেদের মব চালাইছিল এতদিন। তো মবের উল্টায় তারা এখন মবে নিজেরাই পড়ে গেছে। তাদের পার্টি অফিস বিভিন্নবার বিভিন্ন দল ভাঙা ভাঙছে এবং তারা কেন ভেঙেছে, তাদের ওই কলঙ্কজনক ইতিহাসের জন্য জাতীয় পার্টির প্রতি তাদের এই ক্ষোভ। এবং জাতীয় পার্টি এটা কখনো মুছতে পারবে না। আওয়ামী লীগের স্বৈরাচার শাসক এবং স্বৈর স্বৈরতন্ত্রের সময় তারা যেভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করছে নগ্নভাবে, এটা খুবই দুঃখজনক। আমরা আসলে জাতীয় পার্টির যে কর্মকাণ্ডের জন্য বিচার তো দাবি করি, এবং তাদেরকে খালি বিচার করলে হবে না, তারা যে ধরনের জাতিকে বিভ্রান্ত করেছে, এই ধরনের পার্টিগুলোকে আসলে এক প্রকার আমি মনে করি যে তাদের রাজনীতি করার কোনো অধিকার থাকার কথা না। তো আমি মনে করি যে জাতীয় পার্টির মতো একটি দল যারা জাতির জন্য কোনো শুভকর কিছু করে আনতে পারেনি, এদেরকে আমরা অতি শীঘ্রই বিচার এবং বহিষ্কারের দাবি করি।